নমস্কার বন্ধুরা, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি একটা চিকেনের রেসিপি নিয়ে। তো আজকের আমার এই রেসিপিটা হলো চিকেন পপকর্নের রেসিপি। তো চিকেন সবসময় আমরা ঝোল বা ঝা কষা এই সমস্ত কিছু খেয়ে থাকি, এটা একটা অন্য রকমের রেসিপি। এটা সবাই বাচ্চা বড় সবারই ভীষণ ভালো লাগবে। আর এটা আমি খুব সিম্পলভাবে বানাবো, যে কেউ এই রেসিপিটা বানাতে পারে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। ভিডিওটা কিন্তু স্কিপ করবে না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করবে। দেখো আমি কিভাবে বানাই চিকেন পপকর্নের রেসিপিটা। এখনও অবধি আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দেবে।
রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনগুলোকে আমি এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের পিসগুলোতে কিন্তু কোনো রকম হাড় টার কিছু নেই, এগুলো সলিড যে পিসগুলো হয় সেই পিস থেকে আমি এটা টুকরো করে কেটে নিয়েছি। এবারে এটাকে আমি সমস্ত রকমের মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। আদা রসুন বাটা এক চামচ, আর এতে একটু সামান্য পরিমাণ কাঁচা লঙ্কাও দেওয়া আছে। জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো আধা চামচ, সামান্য একটু পরিমাণে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, বিট লবণ দেব এক চামচ, চিকেন মশলা হাফ চামচ, অরিগ্যানো দেব এক চামচ, ভিনিগার দেব, কেউ চাইলে লেবুর রসও দিতে পারেন, টক দই দেব এক চামচ, একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি এতে। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট হয়ে গেছে। এবারে আমি এদিকে নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা, এটা এক এক চামচ করে চিকেনের এই পিসে আমি দিয়ে দেব। ময়দা দিলাম, এবার কর্নফ্লাওয়ার দিচ্ছি আমি এটা। এবার এটাকে মাখিয়ে নেব। এটা এই কারণেই দিচ্ছি, এটাকে আমি টাইট করার জন্য। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি এদিকে নিয়েছি ব্রেড ক্রামস, এটাকে আমি একটু এবারে এতে আমি একটু বিট লবণ আর একটু চিকেন মশলা দিয়ে দেব। চিকেন মশলাটা দিয়ে দিচ্ছি, একটু গোলমরিচের গুঁড়ো, সমস্তটাকে এবার মাখিয়ে নেব। এবার যে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এই চিকেনটাকে এবার আমি একটা একটা করে পিস নেব আর এই ব্রেড ক্রামসে দেব। একটা চামচ দিয়ে এটা এইবারে এইভাবে আমি মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি এটা অন্য একটা প্লেটে উঠিয়ে নেব।
চিকেনের পিসগুলোকে আমি এইভাবে ব্রেড ক্রামস মাখিয়ে নিয়েছি, সমস্তটাকেই আমি এভাবে মাখিয়ে নিয়েছি। এবার এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি দেব রিফাইন্ড অয়েল। এবার একবার দেখে নেব অয়েলটা গরম হয়েছে নাকি, এখনও আর একটু গরম হবে এটা। অয়েলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে আমি চিকেন পিসগুলোকে দিয়ে দেব। একবারে কিন্তু আমি খুব বেশি পরিমাণে দিইনি। গোল্ডেন কালার হয়ে গেছে, এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার চিকেন পপকন। একদম পারফেক্ট সাইজ, খুব বেশি বড়ও না খুব ছোটও না। যেহেতু এটা পপকর্ন, চিকেন পপকন, তো এটা বেশি বড় করলে এটা ভালো লাগবে না। এবারে বাকি যেগুলো আছে ওইগুলোও আমি এইভাবেই ভেজে নেব। এবারে বাকিগুলোও আমি এইভাবে ভেজে নেব। এগুলোকেও আমি ওইভাবেই গোল্ডেন কালার করে এটা ভেজে নেব। এটাও গোল্ডেন কালার হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তো এটাকেও আমি উঠিয়ে নেব। সমস্ত চিকেন পপকন আমার ভেজে রেডি হয়ে গেছে। আর খুবই সহজ সিম্পলভাবে আমি এটা বানিয়েছি, তাই যে কেউ বানাতে পারে। আর সব সময় একঘেয়ে চিকেন না খেয়ে একটু এরকমভাবেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি সবারই ভীষণ ভালো লাগবে। বাচ্চা বড় সবাই এটা পছন্দ করবে। তো আমার রেসিপি বন্ধুরা কেমন লাগছে না লাগছে আমাকে অবশ্যই জানাবে। আর আজকের এই রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে।